কি করছো বাবা?
এই তো মাটির হাঁড়ি পাতিল তৈরি করছি। তা ছায়া এবং মুক্তা কি করছে?
ছায়া আর মুক্তা দুজনে ঘরের ভিতর রান্না করছে।
রান্না শেষ হয়নি এখনো?
আর একটু সময় লাগবে।
আচ্ছা, ততক্ষণে আমি আর একটা মাটির কলস তৈরি করে ফেলি।
আমি তোমাকে বানাতে সাহায্য করি?
না মা, তুই পারবি না এগুলো। তুই বরং তোর ছোট ভাই দুটোকে দেখ, তারা কোথায় গিয়েছে, অনেকক্ষণ ধরে দেখছি না যে। ভালো করেছে, লেখাপড়া না করলে বড় মানুষ হবে কি করে? তা না হলে আমার মতো হাঁড়ি পাতিল বানিয়ে বাজারে বিক্রি করতে হবে।
চিন্তা করো না বাবা, তাদের ভালো মতন পড়ালেখা করাবো আমরা।
ঘরের ভেতরে গিয়ে দেখ তো রান্না বান্না শেষ হলো কিনা। আমার তো কলস বানানো শেষ হয়ে গেল।
আচ্ছা দেখছি। কিরে, রান্না শেষ হয়েছে তোদের? বাবার যে ক্ষুধা পেয়েছে, ভাত খাবে। তুমি বাবাকে বলো রান্না শেষ, হাত মুখ ধুয়ে ঘরে আসতে বলো। আচ্ছা ঠিক আছে। বাবা, রান্না হয়ে গিয়েছে, তুমি এখন কাজ বাদ দিয়ে হাত মুখ ধুয়ে নাও।
তুই যা, আমি টিউবওয়েল থেকে হাত মুখটা ধুয়ে আসছি।
জলদি আসো।
খাবার রেডি করে রেখেছিস?
হ্যাঁ বাবা, তুমি খেতে বসো। সীমা আপু, তুমি মাদুরটা মেঝেতে বিছিয়ে দাও। হ্যাঁ দিচ্ছি।
হুম, আজকে তোর তরকারিটা অনেক মজার হয়েছে, একদম তোর মায়ের হাতের রান্নার মতো।
তুমি কি এখন বাজারে যাবে বাবা?
হ্যাঁ রে মা, হাঁড়ি পাতিলগুলো বিক্রি করা লাগবে না, না হলে সংসার চলবে কি করে?
তোমাকে তো আমরা বলেছি যে আমরা তোমাকে সাহায্য করি হাঁড়ি পাতিল বানাতে।
না রে মা, তোরা পারবি না। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমিই করব।
আচ্ছা, বাজার থেকে ফেরার সময় চাল ডাল নিয়ে এসো বাবা, ঘরে সব কিছু শেষ হয়ে গিয়েছে।
রাহাত আর রাজু বাড়িতে ফিরলে তাদের খাবার দিস, কেমন?
আচ্ছা। এসে গেছিস?
হ্যাঁ।
স্কুল ড্রেসটা পাল্টে ফেলে অন্য কাপড় পর।
বাবা কোথায় গিয়েছে?
একটু আগে বাজারে গেল।
আপু, ক্ষুধা পেয়েছে, খাবার দাও তো, আর থাকতে পারছি না।
আমরাও এখনো খাইনি, তোদের সাথে খাবো বলে। যা গোসল করে আয়, আমি খাবার বেড়ে রাখছি।
আচ্ছা।
ও যা, ওরে বাবা! এ, চাচা, ব্য- ব্যথা লাগেনি তো আপনার? পা নাড়াতে পারছি না, মনে হচ্ছে পাটা ভেঙে গেছে। বলেন কি! এদিকে তো আপনার সব মাটির হাঁড়ি পাতিল ভেঙে গিয়েছে। কোথায় যাবেন আপনি? বাজারে যাচ্ছিলাম, এখন তো আর যাওয়া হবে না, সবকিছুই তো ভেঙে গিয়েছে। আসুন আসুন, আপনাকে আমি বাড়িতে পৌঁছে দিয়ে আসি। হাঁটতেও যে পারছি না। আপনি আমার কাঁধে একটু ভর দিয়ে এক পা উপরে তুলুন।
কি হয়েছে আমার বাবা? এক পা তুলে হাঁটছে কেন?
আপনার বাবা রাস্তায় পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে।
ছায়া, মুক্তা, তোরা কে কোথায় আছিস? এদিকে দেখে যা, বাবা পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে। কি হয়েছে বাবা? দেখ, পা ভেঙে ফেলেছে বাবা। বাবার সাথে যে হাঁড়ি পাতিল ছিল সেগুলো কোথায়?
হ্যাঁ, সেগুলো ভেঙে গিয়েছে। তাহলে আজকে আসি এখন, হ্যাঁ, আমার বাড়িতে একটু কাজ আছে। আপনারা এনাকে ধরে ঘরের ভেতরে নিয়ে যান। মাসিমা, তোর বাকি বোনেদের ডেকে নিয়ে আয় তো।
আসছি বাবা।
শোন মা, এখন তো আমি আর কোনো কাজ করতে পারবো না মনে হয়। আমার জমানো টাকাও নেই যে ব- চিকিৎসা করে সুস্থ হয়ে আবার কাজ করব।
তুমি চিন্তা করো না বাবা, কোনো একটা উপায় ঠিকই হয়ে যাবে।
আমার তো বয়স হয়ে গিয়েছে, চিন্তা এসে যায় রে। তোদের মা বেঁচে থাকলে তো এত চিন্তা করা লাগতো না।
বাবা, তুমি চুপ করে শুয়ে থাকো।
রাহাত আর রাজু কোথায় গিয়েছে?
স্কুলে গিয়েছে।
এখন তো মনে হয় আর স্কুলে যেতে পারবে না। লেখাপড়ার খরচ কোথা থেকে পাবে? ওদের আর মানুষের মতো মানুষ হওয়া হলো না।
প্রয়োজনে আমরা তিন বোন কাজ করে ওদের লেখাপড়ার খরচ দেব, তবু তাদের লেখাপড়া করাবো। তুমি কোনো চিন্তা করো না বাবা।
তোরা এত কিছু সামলাতে পারবি একসাথে?
পারতেই হবে আমাদের। তুমি বিশ্রাম নাও। যেভাবেই হোক আমাদের কোনো কিছু করতেই হবে। সংসারের দায়িত্ব আমাদের তিনজনকেই নিতে হবে। এখন আমরা কি কাজ করব? আমি তো ভালো রান্না করতে পারি। আমি অন্যের বাড়িতে কাজ করলে কেমন হয়? অন্তত খাবারের চিন্তা তো দূর হবে। আমি বন থেকে ফুল সংগ্রহ করে সেগুলোর মালা বানিয়ে গ্রামের মধ্যে বিক্রি করব। ছায়া, তুই তো কাঁথা সেলাই করতে পারিস। তুই বাড়ি বাড়ি গিয়ে অন্যের কাঁথা সেলাই করে টাকা ইনকাম করবি। তাহলেই তো আমাদের আর কোনো অভাব থাকবে না। তুমি ঠিকই বলেছ, একজনে কাজ করলে তো আর সংসার চলবে না, সবাইকে একসাথে কাজ করতে হবে। ঠিক আছে, তাহলে কালকে থেকেই সবাই কাজে বেরিয়ে পড়ব। তোরা কি বলিস? তুমি যা বলবে তাই হবে। আচ্ছা ঠিক আছে।
কিরে, তোরা বসে আছিস কেন? স্কুলে যাবি না?
না আপু, আজকে স্কুলে যাব না আমরা।
কেন, কি হয়েছে যে আজকে স্কুলে যাবি না?
স্কুলে পরীক্ষার ফিস চেয়েছে, বাবাকে বললাম, বাবা বলল টাকা নেই, তাই তো স্কুলে যাব না।
শেষ তারিখ কবে?
কুড়ি তারিখ।
আরো দুই দিন সময় আছে, তোরা স্কুলে যা, আমি টাকার ব্যবস্থা করছি।
তুমি এত টাকা কোথায় পাবে?
সেটা তোদের চিন্তা করতে হবে না, তোরা ঠিক করে লেখাপড়া কর, তোদের আমরা উকিল বানাবো।
আচ্ছা, আমরা রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছি।
ঘরে আয়, রেডি হয়ে ব্যাগ নিয়ে স্কুলে যা।
আপু, আমরা তাহলে স্কুলে যাই এখন।
যা, তবে সাবধানে যাবি, ঠিক মতো পড়াশোনা করবি।
আচ্ছা।
কারোর সাথে মারামারি করবি না কিন্তু, শিক্ষকদের কথা শুনবি, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবি।
তুমি দোয়া করো কেমন?
তোদের জন্য দোয়া করব না তো আর কাদের জন্য করব বল? আমি জমিদার বাবুর বাড়ি গিয়ে দেখি কোনো কাজ পাই কিনা। আচ্ছা তুই যা, আমরাও বের হব এখন। ঠিক আছে, তাহলে গেলাম আমি, সাবধানে যাস। বাড়িতে কেউ আছেন? কিছু বলবে তুমি? কি জন্য এসেছো? চাচি, আমি কাজের জন্য এসেছিলাম। আমি ভালো রান্না, বাড়ির কাজ সব করতে পারি। যদি দয়া করে আপনার বাড়িতে কোনো কাজ দিতেন। একজন লোক হলে তো ভালোই হতো। তোমার মতোই একজন মেয়ে খুঁজছিলাম আমি। তা মাসে কত টাকা নিবে? আপনি যা দিবেন তাই। দেখুন আগে কেমন কাজ করি, তখন খুশি হয়ে যা দিবেন তাই। ভেতরে আসো তুমি, দেখি কেমন কাজ পারো। আপনি আমার অনেক বড় উপকার করলেন, আমার ভীষণ প্রয়োজন ছিল কাজটা। এখন ভালো মতো কাজ করো। মালা নিয়ে যান, মালা, তাজা তাজা বেলি ফুলের মালা, আসুন নিয়ে যান। মা, বেলি ফুলের মালা কত টাকা করে বিক্রি করছো? নিয়ে যান চাচি, মাত্র দশ টাকা করে প্রতি মালা। আমার ছোট মেয়েটা কয়েকদিন ধরে বলছে ফুলের মালা তাকে কিনে দিতে হবে, পাচ্ছিলাম না খুঁজে, আজকে পেলাম। তুমি আমাকে দুটো মালা দাও। আচ্ছা এই নিন, একদম তাজা।
তুমি কি প্রতিদিন এখানে মালা বিক্রি করো? না চাচি, আজকে থেকে মালা বিক্রি শুরু করলাম, এখন থেকে প্রতিদিন মালা নিয়ে আসবো। আচ্ছা, তুমি থাকো, আমি বাড়িতে যাই। আপু, মালা কত করে? দশ টাকা। আমাদের দুইটা দিন তো, এই যে টাকা। চাচি, আপনি কি কোনো কাঁথা সেলাই করাবেন? আমি ভালো সেলাইয়ের কাজ পারি। সামনে তো শীতকাল আসছে, অনেক কাঁথার প্রয়োজন, কিন্তু তুমি সেলাই করতে পারো তো? আপনি একবার কাজ করিয়েই দেখুন না, ভরসা রাখুন, সুন্দর করে সেলাই করব আমি। তা প্রতি কাঁথা সেলাই করতে কত টাকা নিবে? একশো টাকা করে দিবেন। একটু কম নিও। না চাচি, অনেকটা সময় লাগবে সেলাই করতে, এর কমে তো সম্ভব নয়, তাহলে আমার সংসারই চলবে না। আচ্ছা আচ্ছা, একশত টাকাই নিও, আমার চোখের সমস্যা, তাই তোমাকে সেলাইয়ের কাজটা দিলাম। আপনার পুরাতন কাপড়গুলো দিন, আমি আজকেই সেলাইয়ের কাজ শুরু করব। তুমি দাঁড়াও, আমি ভেতর থেকে নিয়ে আসছি। তোরা কি কোনো কাজ পেয়েছিস? হ্যাঁ আপু, আমি বেশ কয়েকটা বাড়িতে কাঁথা সেলাইয়ের কাজ পেয়েছি, প্রতি কাঁথা একশত টাকা করে দিবে। ভালো তো। তা মুক্তা, তুই কোনো কাজ পাসনি? আমি জমিদার বাবুর বাড়িতে রান্নার কাজ পেয়েছি, মাসের শেষে ভালো টাকা দিবে। আমিও আজকে ফুলের মালা বিক্রি করে চাল ডাল নিয়ে এসেছি। এমন করে সবাই কাজ করলে অল্প দিনের মধ্যেই আমাদের সমস্ত অভাব দূর হয়ে যাবে। তোরা থাক, আমি রান্না শুরু করে দিই, বাবার ক্ষুধা লেগেছে মনে হয়। ছায়া, আমার সঙ্গে চল। দাঁড়া তোরা, এত দেরি হলো যে ফিরতে?
মাঠে খেলাধুলা করছিলাম, তাই দেরি হয়ে গিয়েছে।
বাবা পা ভেঙে শুয়ে আছে, আর তোরা খেলাধুলা করে আবার পা ভেঙে বসে থাক।
এমন আর দেরি হবে না।
মনে থাকে যেন। তোদের ফিস কত টাকা?
একশো টাকা করে।
এই নে দুশো টাকা। ঠিক মতো পড়াশুনো করতে হবে, খেলাধুলা করা যাবে না বেশি।
আচ্ছা।
যা ঘরে যা। ওঠো বাবা, রান্না হয়ে গিয়েছে, ভাত খাবে চলো।
তোদের কষ্ট হয়ে যাচ্ছে সংসার চালাতে, তাই না?
না বাবা, এখন আমরা সবাই কাজ করছি। আমরা তোমার চিকিৎসা করাবো, তুমি আগের মতো আবার সুস্থ হয়ে যাবে। এখন ওঠো তো, ভাত খাবে চলো।
বাবা, এখনো কি তোমার পা বেশি ব্যথা করে?
না মা, আগের থেকে ব্যথা অনেকটা কমেছে। রাহাত, রাজু, তোরা স্কুলে গিয়েছিলিস?
হ্যাঁ বাবা।
অনেকদিন তো হলো, আমাদের আর অভাব নেই, কাছে কিছু টাকা আছে। চল সবাই বাবাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করিয়ে আসি। চলো আজকেই যাই। চল। কিরে, তোদের হাতে কিসের কাগজ এটা?
সুখবর আছে একটা।
তা কি সুখবর রে?
আমাদের পরীক্ষার রেজাল্ট বের হয়ে গেছে, আমরা পাশ করেছি।
বলিস কি তোরা পাশ করেছিস? এ তো বড় খুশির খবর। এত বড় খুশির খবর এত দেরি করে বললি কেন? দাঁড়া, আমি বাবাকে বলে আসি। বাবা, বাবা, শুনছো তুমি?
বল মা।
তোমার ছেলেরা পরীক্ষায় পাশ করে গেছে।
আমি জানতাম তারা মানুষের মতো মানুষ হবে একদিন, আমার মুখ উজ্জ্বল করবে। তারা তাদের কথা রেখেছে।
আজকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। ওঠো, আমাকে ধরো।
শুধু শুধু টাকা নষ্ট করবার কোনো দরকার নেই।
আমরা তোমার কোনো কথা শুনবো না, চলো।